আসসালামু আলাইকুম।
শহীদুল, হ্যাঁ ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম
কি ব্যাপার?
মেম্বার সাহেব, আমরা এসেছিলাম আপনার কাছে।
হ্যাঁ,
আমরা এই যে বন্যা লাগিয়া যে না- সাহায্য তুলতেছি, যদি আপনি একটু সাহায্য করতেন, এই বন্যায় যারা ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের পাশে যদি একটু দাঁড়াইতেন।
ওই যে কুমিল্লা, সিলেট, নোয়াখালী, ফেনী যে বন্যা, এই বন্যা থেকে আপনারা এগুলা দিতে
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
যাইতেছেন?
হ্যাঁ, আমরা এলাকা থেকে ঘুরে তুলছি, একটু সহযোগিতা করেন আমরা।
ও ভাই, অনেক শান্তি পাইলাম, কারণ আমি তো যাইতে পারি না কাজের চাপে। আর বিশেষ করে আমি একা নয়, পাঁচ হাজারই দিলাম, কিন্তু পাঁচ হাজার নিয়ে তো আর যাওয়া সম্ভব না।
না,
না,
তা আপনারা যখন সবাই মিলে সহযোগিতা করতেছেন, বাইরে দশের লাঠি একের বোঝা, কারণ দশজনে যদি একটা লোকের সাহায্য করে লোকটা অনেক টাকা যাইব।
হ্যাঁ ভাই,
হ্যাঁ হ্যাঁ,
আর বর্তমান যে অবস্থা বন্যার, আহ টিভির দিকে চাইলে ভাই চোখ দিয়ে পানি আয় ভাই।
যে যা পারতাছে তাই দিতেছে,
হ্যাঁ ভাই,
আরে আচ্ছা ঠিক আছে, আমার কাছে তো ক্যাশ টাকা নাই।
এখন আপনি যাই করবেন।
এই এই দোকানদার কো, এই তো আর ভারী কিছু নিতে পারবেন না, শুকনা খাবার, টাকা তো দিতে পারলাম না।
না শুকনা খাবার।
এই এক বস্তা মুড়ি দিলাম, আমার নাম করার দরকার নাই, কোহেন যে আমরা এটি তোমাকে লেগে লয়েছি, তোমরা খায়া পরে কোনো মতো বাঁচো, তারপরে বিভিন্ন মানুষ বিভিন্ন জায়গা থেকে তো সাহায্য করবোই।
আচ্ছা ভাই, আপনি কিছু দিবেন?
এই
পাঁচ কেজি চিনি আছে, পাঁচ কেজি চিনি আমি দিই, লয়ে দেন।
মাশাল্লাহ মাশাল্লাহ ভাই, যে যা পারেন দিয়ে ভাই সহযোগিতা করেন লোক
ভাই শোনেন, আপনারা যে উদ্যোগটা নিছেন, লাখো শুকরিয়া আল্লাহর দরবারে যে আপনাদের মন মানসিকতা অনেক ভালো।
ভাই।
ভাই এই বিপদে যদি মানুষ মানুষের পাশে না দাঁড়ায় তাহলে তো আর মানুষের কাতারে মানুষ থাকে না, কারণ বিপদেই মানুষ মানুষের পাশে দাঁড়ানো দরকার।
হ্যাঁ।
হ্যাঁ ভাই, দোয়া করেন, দোয়া করেন।
ঠিক আছে ভাই, যান, দোয়া করি, যান ভাই, যান।
যাই দিলে আসসালামু আলাইকুম।
আল্লাহ, দেখছো শহীদুল, এখনো ভালো মানুষ দুনিয়ায় আছে। হ্যাঁ
ভালো মানুষ দুনিয়াতে আছে দেখি তো দুনিয়াটা চলতেছে।
না, তুই টিভির খবরটা দেখ, খবরটা দেখলেই গবাদি পশু, শিশু, বাচ্চা, গর্ভধারিণী মা, কত মানুষ পানিতে বাচ্চা বাচ্চা যাইতেছে। আল্লাহ তুমি আনতে আমাদের সারা বাংলাদেশের মানুষকে উদ্ধার করো, রক্ষা করো আল্লাহ, তোমার রহমত নাজিল করো আল্লাহ।
আমি
ঠিক আছে, ভালোই করছো ওরা। হ্যাঁ ধন্যবাদ প্রিয় দেশবাসী।
হ্যাঁ, পাঁচ কেজি চিনি দিয়ে দিলাম আমি।
আমরা জাস্ট এই ভিডিওটা শিক্ষণীয় একটা ভিডিও, আমাদের এই ভিডিও দেখে যাতে আরো দশজন ওই বিপদগ্রামী মানুষদের পাশে দাঁড়ায়, বন্যাবাসী মানুষদের পাশে দাঁড়ায়, সেই জন্য ভিডিওটা তৈরি করা। দয়া করে সবাই বিনোদনমূলক নেবেন না। অবশ্যই এই ভিডিওটা দেখা আপনিও পারলে আপনার জায়গা থেকে পাঁচ টাকা হোক, দশ টাকা হোক, একটা বন্ডটি হোক, এক লিটার পানি হোক, এক লিটার তেল হোক দিয়ে বন্যাবাসীদের যারা আছে, বন্যায় আক্রমণকারী যারা আছে, যারা বন্যাতে এখন পানির জলে ভাসতেছে, তাদেরকে সহযোগিতা করেন এবং তাদের পাশে দাঁড়ান। ঠিক আছে,
হুম, রাইট।
সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।